দর্শক আপনারা এই যে দেখেন তো, এই যে আম গাছের এই যে কাণ্ডটা ফেটে গিয়েছে, এই যে কষ বের হচ্ছে, এই যে কষ বের হচ্ছে, এটা কি? দর্শক এই যে দেখছেন, এটা হচ্ছে আমের গামোসিস বা স্টেম ব্লাইট রোগ, অর্থাৎ কাণ্ড ফাটা বা আঠা জরা রোগ। দর্শক এই গামোসিস বা আঠা জরা রোগ শুধু আমেই হয় না, এই যে লেবু, মালটা, কমলা, জাম্বুরা, সাতকরা এই ফসলগুলোতেও কিন্তু এই আঠা জরা রোগ হয়। আর এই আঠা জরা রোগ যদি হয়ে যায় তাহলে কিন্তু সর্বনাশ। আজকের পর্বে তুলে ধরবো এই গামোসিস বা স্টেম ব্লাইট বা আঠা জরা বা কাণ্ড ফাটা রোগ খুব সহজে আপনারা কিভাবে দমন করতে পারেন। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। চলুন দর্শক আমরা জেনে নেই এই আঠা জরা রোগ কি কারণে হয়। দর্শক এই আঠা জরা বা কাণ্ড ফাটা রোগ এটি ছত্রাকজনিত রোগ। এই রোগটি হলে আপনার আস্তে আস্তে এই কাণ্ড ফেটে যায়, পরবর্তীতে এর ভিতরের কাঠ অংশ নষ্ট হয়ে যায়, পরে পুরো গাছটি মারা যায়। তাহলে এই রোগটি আপনারা কিভাবে দমন করবেন? দর্শক এই রোগটি দমনের জন্য আপনারা জৈব পদ্ধতিতে নিজেরাই কিন্তু ছত্রাকনাশক তৈরি করতে পারেন। দর্শক একশো গ্রাম চুনকে পাঁচ লিটার পানিতে আগের রাত্রে মাটি বা প্লাস্টিকের পাত্রে ভিজিয়ে রাখবেন এবং আরেকটি পাত্রে পাঁচ লিটার পানিতে একশো গ্রাম তুতকে ভিজিয়ে রাখবেন। পরদিন সকালে আপনারা দুইটি মিশ্রণকে একত্র করে যদি বর্ধ মিক্সার বানান, পুরো গাছে স্প্রে করে দেন। এছাড়াও আপনারা কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক কপার ব্লু পেস্ট করে এই আক্রান্ত অংশটুকু পরিষ্কার করে এখানে এই পেস্ট লাগিয়ে দিতে পারেন। এছাড়াও আপনারা বর্ধ পেস্ট তুত এবং চুনকে আগের রাত্রে ভিজিয়ে রেখে সামান্য পানি দিয়ে মিশিয়ে মিশিয়ে যদি পেস্ট করে পেস্ট লাগিয়ে দেন তাইলেও কিন্তু এই রোগটা ভালো হয়ে যাবে। আর এই রোগটা প্রতিরোধের জন্য আপনারা এই যে আম, মালটা, কমলা, লেবু, জাম্বুরা, সাতকরাতে বর্ধ পেস্ট অথবা আপনারা কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক কপার ব্লু পেস্ট করে এই মাটি থেকে দুই ফিট পর্যন্ত যদি আপনারা এভাবে পলেপ দিয়ে রাখেন সব সময়, তাইলে কিন্তু আপনার এই গাছগুলোতে এই গামোসিস বা স্টেম ব্লাইট বা আঠা জরা রোগটি হবে না। দর্শক মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Krishitei Bishmoy YouTube channel, Swapan Moniruzzaman Instagram I D এবং কৃষিকণ্ঠ টিকটক আইডিতে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে। সেই ভিডিওগুলো দেখে ফল ফসল চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফেজ।